জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে কোন সাবজেক্টে কেমন চাকরির সুযোগ, আসুন জেনে নেই। ডিপার্টমেন্ট অনুযায়ী চাকরির সংক্ষিপ্ত গাইড। মানবিক বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা থেকে অনার্স শেষ করেই বিসিএস দেওয়া যায়। কলা ও সামাজিক বিজ্ঞান বিভাগ, আর্টস অ্যান্ড সোশ্যাল সায়েন্স থেকে বাংলা সাহিত্য ব্যাকরণ, এখানে চাকরি হচ্ছে শিক্ষকতা, সাংবাদিকতা এবং বিসিএস দিতে পারবেন। ইংরেজিতে অনার্স করলে সাহিত্য, নাটক, চাকরি হচ্ছে শিক্ষক, রাইটার এবং কর্পোরেট সেক্টরে জব করতে পারবেন। ইতিহাসে অনার্স করলে প্রাচীন এবং আধুনিক ইতিহাস জানতে পারবেন এবং চাকরির ক্ষেত্রে বিসিএস এবং গবেষণা ক্ষেত্রে চাকরি পেতে পারেন। এরপর আছে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করলে সংবিধান এবং রাজনীতি সম্পর্কে জানতে পারবেন। এখানে চাকরি হচ্ছে প্রশাসন, এনজিও এবং বিসিএস। অর্থনীতিতে অনার্স করলে অর্থনৈতিক বিশ্লেষণ জানতে পারবেন এবং চাকরি পাবেন ব্যাংক এবং গবেষণা ক্ষেত্রে। দর্শনে অর্থাৎ ফিলোসফিতে অনার্স করলে যুক্তি এবং নৈতিকতা শিখতে পারবেন, চাকরি পারবেন পাবেন শিক্ষকতা ও রিসার্চ কেন্দ্রে। সমাজবিজ্ঞানে অনার্স করলে সমাজ কাঠামো সম্পর্কে জানতে পারবেন এবং চাকরি পাবেন এনজিও এবং বিসিএস। সামাজিক কর্ম, এখানে অনার্স করলে সমাজসেবা সম্পর্কে জানতে পারবেন, চাকরি পাবেন এনজিও এবং সমাজ উন্নয়নের ক্ষেত্রে। ইসলামের ইতিহাস, ইসলামী শিক্ষা, এসবে অনার্স করলে ধর্মীয় জ্ঞান জানতে পারবেন, চাকরি হচ্ছে শিক্ষকতা, ইসলামী গবেষণা। আরবি, ফার্সি, সংস্কৃত ভাষায় অনার্স করলে চাকরি পাবেন অনুবাদক এবং গবেষক হিসেবে। H R M, library science, সঙ্গীত, নাট্যকলা, গৃহ ব্যবস্থাপনা বিশেষায়িত কোর্স অনার্স করলে কর্পোরেট সেক্টরে চাকরি পাবেন, মিডিয়া এবং সাংস্কৃতিক ক্ষেত্রে চাকরি পেতে পারেন। এরপর আসবো বিজ্ঞান বিভাগ থেকে। পদার্থবিজ্ঞানে অনার্স করলে বিজ্ঞান গবেষণা সম্পর্কে জানতে পারবেন, চাকরি পাবেন শিক্ষকতা, ইঞ্জিনিয়ারিং এবং বিসিএস এর ক্ষেত্রে। রসায়নে অনার্স করলে রাসায়নিক বিশ্লেষণ সম্পর্কে জানতে পারবেন, চাকরি পাবেন ফার্মা এবং গবেষণা ক্ষেত্রে। গণিতে অনার্স করলে বিশ্লেষণ এবং হিসাব জানতে পারবেন, চাকরি পাবেন ব্যাংক এবং শিক্ষাক্ষেত্রে। পরিসংখ্যানে অনার্স করলে ডেটা বিশ্লেষণ, চাকরি পাবেন গবেষণা এবং প্ল্যানিংয়ে। উদ্ভিদ বিজ্ঞান অথবা প্রাণী বিজ্ঞানে অনার্স করলে জীববিজ্ঞান সম্পর্কে জানতে পারবেন, চাকরি পাবেন গবেষণা, কৃষি ও পরিবেশ সম্পর্কিত। ভূগোল ও পরিবেশে অনার্স করলে পরিবেশ বিশ্লেষণ সম্পর্কে জানতে পারবেন, চাকরি পাবেন বিসিএস এবং এনজিও। মনোবিজ্ঞান অনার্স করলে মনের বিজ্ঞান সম্পর্কে জানতে পারবেন, চাকরি পাবেন কাউন্সেলিং এবং ক্লিনিকে। কম্পিউটার সায়েন্স, আইসিটি প্রযুক্তি নির্ভর এই কোর্সটি করলে চাকরি পাবেন ফ্রিল্যান্সিং, সফটওয়্যার কোম্পানি। এরপর ইলেকট্রনিক্স, মাইক্রোবায়োলজি সম্পর্কে অনার্স করলে প্রযুক্তি ও জীববিজ্ঞান সম্পর্কে জানতে পারবেন, চাকরি পাবেন শিল্প ও গবেষণা ক্ষেত্রে। এরপর আসবো ব্যবসায় শিক্ষা বিভাগ।
এখানে হিসাব বিজ্ঞান অনার্স করলে হিসাব ও অডিট সম্পর্কে জানতে পারবেন এবং চাকরি পাবেন ব্যাংক, সিএ অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এরপর বিসিএস। ব্যবস্থাপনা অনার্স করলে প্রতিষ্ঠান পরিচালনা সম্পর্কে জানতে পারবেন এবং চাকরি পাবেন এইচআর, কোম্পানি, বিসিএস।
ইত্যাদি।
মার্কেটিংয়ে অনার্স করলে বাজার বিশ্লেষণ সম্পর্কে জানতে পারবেন এবং চাকরি পাবেন ব্র্যান্ডিং, বিক্রয়, বিসিএস ইত্যাদি। ফাইন্যান্স ও ব্যাংকিংয়ে অনার্স করলে অর্থনীতি সম্পর্কে জানতে পারবেন এবং চাকরি পাবেন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, বিসিএস ইত্যাদি। এরপর সর্বশেষ হচ্ছে সবার জন্য বিভাগ আইন বিভাগে অনার্স করলে আপনি এলএলবি আইন, সিভিল ও ফৌজদারি এসব সম্পর্কে জানতে পারবেন এবং চাকরি পাবেন আইনজীবী, জুডিশিয়াল, বিসিএস ইত্যাদি সম্পর্কে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।